পারচেসের ক্ষেত্রে কোয়ালিটিটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি জেনে হোক বা না জেনে হোক, কোথা থেকে যদি আপনি পারচেস করতে যান, সবার আগে আপনার কোয়ালিটিটা কিন্তু যাচাই করে নিতে হবে। তবে হ্যাঁ, তার পাশাপাশি অবশ্যই প্রাইসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রাইসটা যেহেতু নির্ধারিত হয় কোয়ালিটি দেখে, সেক্ষেত্রে কোয়ালিটি ফার্স্ট, দেন হচ্ছে প্রাইস। তবে হ্যাঁ, কোয়ালিটি বজায় রেখে কিন্তু আজকে আমি ছয়টা ডিজাইনের কুর্তি দেখাবো, যেগুলো কোয়ালিটির পাশাপাশি থাকছে কিন্তু এত রিজনেবল প্রাইস যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। একটা টাকা অগ্রিম ছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারছেন। এইখানে কিন্তু আমি টোটাল ছয়টা ডিজাইনের কুর্তি দেখাবো। তাছাড়াও কিন্তু এই ভিডিওতে আরেকটা অফার আছে, যে কোনো তিনটা কুর্তি মিলিয়ে নিলেই কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকছে একদমই ফ্রি। ফার্স্টে আমি এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, যেটা কলকা ডিজাইনের মধ্যে ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার, এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা একদম সেম এরকম কলকা ডিজাইন প্রিন্টের মধ্যে থাকবে, মেরুন কালার, ডার্ক একটা কলিজা মেরুন কালার। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। আমাদের কুর্তিগুলো কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সবাই কিন্তু ইজিলি এগুলো পরতে পারবেন। যারা একটু স্লিম ফিট আছেন তারা শুধুমাত্র একটু অল্টার করে নিলেই কিন্তু পারফেক্ট একটা সাইজে এই কুর্তিগুলো আপনারা পরিধান করতে পারবেন। এটার নেক পোর্শনটা যদি আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কাজের কোয়ালিটিটা এবং ফিনিশিংটা কতটা জোস। অল ওভার ড্রেসটার মধ্যে মাল্টি কালার সুতো ইউজ করে এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি প্রত্যেকটা ফ্লাওয়ারের ভেতরে কিন্তু আমাদের এখানে গোল্ডেন কালার সিকোয়েন্স ইউজ করা হয়েছে। যে কোনো তিনটা কুর্তি নিলেই কিন্তু আপনারা পুরো বাংলাদেশে ডেলিভারিটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আপনারা ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন, কোনো রকম কোনো অ্যাডভান্স ছাড়া। ওড়নার সাইডে খুবই সুন্দর করে টাসেল করা থাকবে এবং ওড়নাগুলো জাস্ট দেখতেই পাচ্ছেন কতটা ঘের এবং কতটা লং। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়না। যারা এগুলো রাফ ইউজ করতে চান তারাও কিন্তু ইজিলি করতে পারবেন, কারণ আপনারা পেয়ে যাচ্ছেন রং কস গ্যারান্টি। এইটা হচ্ছে আমাদের এই ডিজাইনের সেকেন্ড কালারটা, যেটা ব্ল্যাক কালার। কালো কালার কিন্তু সবারই ক্রাশ, আমি তো কালো কালার খুবই বেশি পছন্দ করি। এটা হচ্ছে আমাদের ফুল নেক পোর্শনটা, লাইক টু সেমই থাকছে, শুধুমাত্র ডিফারেন্ট আসছে কোথায়, কালারটাই। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। ওড়নাটা জাস্ট দেখেন, একদম পিওর কটনের মধ্যে আমাদের এই কুর্তি কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। এখন কিন্তু দেখাবো এই সুন্দর লাইট কালার গুলো। একটা কিন্তু খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার এবং আরেকটা কিন্তু পেঁয়াজি কালার, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এখন যে কুর্তিটা দেখাচ্ছি এটা কিন্তু অনেকটা বিন সাইড ক্যাটাগরি। যারা বিন সাইডের কুর্তি পছন্দ করেন তারা কিন্তু ইজিলি চোখ বন্ধ করে আমাদের এই কুর্তিটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ফুললি আমাদের নেক পোর্শনে কাজ করা আছে। এই হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনারা নিতে পারছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে। যদি আপনার ভালো লাগে ডেলিভারি ম্যানের সামনে তাহলেই প্রোডাক্টটা নিতে পারছেন, অন্যথায় কিন্তু আপনি রিটার্নের চান্সও পেয়ে যাচ্ছেন Girl's Fashion Corner-GFC থেকে। কাজটা কিন্তু সেমই থাকছে, শুধু কালারটা কিন্তু ডিফারেন্ট আসছে। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা অনিয়ন বা জাম কালারও আপনারা বলতে পারেন, যেটা কিন্তু আমাদের ম্যাট জাম কালারের মধ্যে। লাইক টু সেমই কিন্তু থাকছে। ড্রেসের দামান পোর্শনে খুবই সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা এবং নেক পোর্শনেও কিন্তু সেম ভাবে কাজ আছে। আর সাথে তো পেয়ে যাচ্ছেন এত বড় নামাজি একটা ওড়না, যেটা আপনারা ইজিলি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর যদি মনে হয় আমাদের এই প্রোডাক্টগুলো আপনার কাছে ভালো লাগছে না, আপনি কিন্তু ডেলিভারি ম্যানের সামনেই চেক করে সাথে সাথে রিটার্ন করে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এবং এই অফারটা কিন্তু শুধুমাত্র Girl's Fashion Corner-GFC পাচ্ছেন, আদার্স পেজগুলোতে কিন্তু কখনো এই অফারটা দিয়ে থাকে না যে ভালো না লাগলে রিটার্ন করে দিবে। এগুলো মুলমুল কটনের মধ্যে, মুলমুল কটন হয়তো বা অনেকেই চেনে না, আমি যদি একটু ডিসক্রাইব করি সামান্যভাবে, সেটা হচ্ছে এটা অনেক বেশি সফট হয়ে থাকে। এটা মনে হয় আপনারা এই যে আমার হাতে থাকা অবস্থায় হয়তো বা বুঝতে পারছেন। যারা কোয়ালিটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড তারা কিন্তু ইজিলি এটা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটি সম্পন্ন। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে নেক পোর্শনের কাজটা আমার কাছে সবার আগে চোখে বেঁধেছে এই ড্রেসটার ক্ষেত্রে। এইটার ফুল নেক পোর্শনে একদম পিটানো একটা কাজ, মাল্টি কালার সুতো ইউজ করে যেমন কাজ আছে, তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে সিকোয়েন্সের ওয়ার্কও আছে। এবং আপনারা যদি ওয়ার্কটা একটু খেয়াল করেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ভাবে এটার এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, যেটা আপনি যখন ধরবেন আপনার কাছে আসলে ফিলই হবে না যে এখানে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে আমাদের ফুল কুর্তি টু পিসটা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, এটা একদম ডার্ক একটা পার্পলিশ ব্লু কালার, ঠিক আছে? এই যে blue purple colour, full neck পোর্শনে সেম ভাবে এটারও কাজ আছে, একদম same colour, sorry same design, just কালারটা কিন্তু ডিফারেন্ট। এই হচ্ছে আমাদের ফুল কুর্তি টু পিসটা। টু মাচ রিজনেবল প্রাইসে যাচ্ছে। ও সরি, আমি কিন্তু প্রাইসটা বলতেই ভুলে গিয়েছি। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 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 সাতশো নিরানব্বই টাকা করে। এত সুন্দর কুর্তি টু পিস, এত সুন্দর কাজ, এত সুন্দর টার্সেল করা, ফুল রেডি করা, এত সুন্দর এত বড় একটা ওড়না দিয়ে আপনারা কুর্তি টু পিস গুলো কত টাকায় পাচ্ছেন? মাত্র সাতশো নিরানব্বই টাকায়। তার পাশাপাশি যে কোনো তিনটা কুর্তি অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটাও আমরা ফ্রি করে দিয়েছি, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। বিনসাইড প্যাটার্নের ফুল কটনের আরেকটা কিন্তু কুর্তি নিয়ে চলে আসছি। প্রথমে আমি দেখাচ্ছি ড্রেসের নেক পোর্শনটা। নেকের কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কেমন বুঝতে পারছেন। ফুল নেকের পোর্শনে একদম পিটানো কাজ, তার পাশাপাশি কিন্তু গ্লিটারি সুতো দিয়েও কাজ করা আছে। তাছাড়া আমি যদি স্লিভের পোর্শনটা দেখাই, দুইটা লেয়ারে কিন্তু আমাদের কুশি কাটার লেস ইউজ করা হয়েছে এবং লাইক টু সেম ভাবে আমাদের ড্রেসের দামান পোর্শনেও কিন্তু দুইটা লেয়ারে খুবই সুন্দর করে লেস প্যানেল করা হয়েছে। এবং আবারও বলে দিচ্ছি, বডি কিন্তু ফ্রি সাইজ থাকছে, সো don't worry, আপনাদের থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সব আপুদেরই কিন্তু পারফেক্ট ভাবে আমাদের এই কুর্তি টু পিস গুলো হয়ে যাবে। এবং এগুলোর লং কিন্তু আমাদের ফর্টি ফাইভ আছে। সাথে ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক ইউনিক লেগেছে। এটার আসলে আমার সবার আগে চোখে লেগেছে ড্রেসের গলার কাজটা এবং এটার ওড়নাটা। প্রাইসটাও কিন্তু সেমই থাকছে, মাত্র সাতশো নিরানব্বই টাকা। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, খুবই সুন্দর একটা লাইট একটা পেস্টাল টাইপের কালার এবং সব ডিজাইন সেমই থাকছে, শুধুমাত্র কালারটাই কিন্তু চেঞ্জ আসছে। প্রাইসটাও কিন্তু সেমই থাকছে। এখন দেখাবো আমাদের এই ভিডিওর পাঁচ নাম্বার ডিজাইন। ফার্স্টে আমি দেখাচ্ছি এই কালারটা, যেটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ফুল নেক পোর্শনে। এটাতে আবার সিকোয়েন্সের কাজটা কিন্তু দেখুন একদম কিন্তু জল জল করছে আমার রুমের লাইটে গিয়ে। সো আপনারা যখন বাইরে যাবেন তখন বুঝতেই পারছেন এটা কতটা কিন্তু শাইন দিবে। এটা হচ্ছে আমাদের ফুল নেকের কাজটা থাকবে। এই হচ্ছে আমাদের ফুল কুর্তিটা। এটা স্লিভের পোর্শনেও কিন্তু সেম প্যাটার্নে খুবই সুন্দর করে কাজ করা আছে। ডেলিভারি চার্জটা ফ্রি থাকলে অন্তত খুবই ভালো লাগে। আর সাথে যদি এরকম কোয়ালিটি ফুল ড্রেস হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফুল ক্যাশ অন, তাহলে তো কথাই নেই। এই হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা।
এটা হচ্ছে আমাদের এই ডিজাইনটার second colour and final colour. এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটা পার্পল স্টোনের মধ্যে। এখানে অনেকগুলো কালার আছে। এইটা হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা, যেটা এত বড় একটা ওড়না, মাত্র সাতশো নিরানব্বই টাকা। আমাদের video last and final design হচ্ছে এটা, জিগজ্যাগের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। এই ডিজাইনটা এত বেশি ডিমান্ডেবল যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি এটার পিঙ্ক কালারটা দেখাচ্ছি, দেখুন জিগজ্যাগ প্রিন্টটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর এবং গলায় ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা, যেটা অনেক বেশি সুন্দর। আরেকটা কথা কি জানেন, যারা হচ্ছে এই টাইপসের কাজগুলো করান বা অনেকে হচ্ছে বাইরে থেকে এমব্রয়ডারি করে, তারা জানে একটা প্যাটার্নের এমব্রয়ডারি ওয়ার্ক করতে কতটা কস্টিং যায়। এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, এবং ড্রেসটাতে শুধু না, ড্রেসের দামান পোর্শনেও কিন্তু খুবই সুন্দর করে আমাদের এই কাজটা করা আছে। এত বড় একটা ওড়না দেওয়া আছে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এটা এত রিজনেবল প্রাইস, আমি নিজেও কখনো ভাবিনি যে আমি এই প্রাইসে দিব। এইটা কিন্তু আমাদের হোলসেল প্রাইসও না, মানে এতটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো নিরানব্বই টাকা। সাথে তিনটা নিলে আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকছে। এটা হচ্ছে আমাদের লাইট একটা পেস্টাল টাইপের কালার বা পেস্তা কালারও আপনারা বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। যেহেতু আগেটাতে আমি ফুল ডিটেলস দেখিয়ে দিয়েছি, সো এটা শুধুমাত্র কালারটাই কিন্তু চেঞ্জ হচ্ছে, এছাড়া বাকি সবই কিন্তু আমাদের সেম থাকছে। সর্বশেষ একটাই কথা বলবো, অবশ্যই কেনাকাটা করার আগে প্রাইজের সাথে কোয়ালিটিটাও পার্থক্য করে নেবেন। না বুঝে শুনে পারচেস করলে কিন্তু অবশ্যই আপনি ঠকে যাবেন। আপনি ডিসাইড করুন ঠকবেন নাকি জিতবেন, কোনটা আপনার জন্য সব থেকে বেশি ভালো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।